যাবে ঠিক তেমন হবে এগুলো।
এটা লং থাকছে 46,
আচ্ছা, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 330 টাকা।
মাত্র স্ক্রিনশট মেরে রাখবেন। দেখেন ক্যাটালগটা, এটা হচ্ছে জামাটা, 400 যাবে, জামাটা কিন্তু ঠিক তেমন হবে, মনে কি জীবন্ত ফুল।
হ্যাঁ, মাত্র 420 টাকা। এটা লং থাকবে আপনাকে 48।
48 ইঞ্চি লং থাকবে।
হ্যাঁ
আর যদি সরাসরি আসে দেখা যায় আমি যদি এখান থেকে 4 পিস চাই, 4 ডিজাইন থেকে 4 পিস নিতে পারবো।
হ্যাঁ, নিতে পারবে,
আর তো 50 পিস মাল নিল, দেখা যাবে আমি 10টা বিক্রি করতে পারছি না, এক্সচেঞ্জ করে দেবেন তো ভাই?
হ্যাঁ এক্সচেঞ্জ করে নিতে পারবে, অসুবিধা নাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার দোকানের নাম কি?
দোকানের নাম হচ্ছে মেসার্স মেহেদী হাসান ট্রেডার্স।
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই।
আসার লোকেশন হচ্ছে, কেউ যদি মানে কোনো দিক দিয়ে আসতে চায় মাধব শেখেরচর বাবুরহাট এর আগে মাধবদীতে নামবে, মাধবদী নতুন বাস স্ট্যান্ড নামলে আমাদেরকে কল দিলে আমরা নিয়ে আসবো।
আচ্ছা, এই মার্কেটের নাম কি আছে ভাই?
মাধবদী সোনার বাংলা মার্কেট।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, যোগাযোগ করব।
আচ্ছা, আপনার এখানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে ভাই?
আমাদের এখানে মূলত মালহার আছে, মিশরি আছে, ডিজিটাল আরি সব কোয়ালিটির কাপড়ই আছে।
আচ্ছা, মূলত আপনারা এখানে প্রচুর পরিমাণ three piece এর কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারিতে থাকেন।
হ্যাঁ, প্রচুর পরিমাণ। হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশনগুলি নিতে চায়, সেক্ষেত্রে ভাই কত পিস দিচ্ছেন?
হ্যাঁ, ওই যত পিস নিতে চায় তত পিস দেওয়া যাবে।
সর্বনিম্ন কত পিস দিচ্ছেন?
সর্বনিম্ন আপনার কারো 5 পিস 10 পিসও দেওয়া যাবে, পিসও দেওয়া যাবে।
5 পিস 10 পিস তো দিচ্ছেন। আচ্ছা, এক এক করে কালেকশনগুলি দেখুন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
সর্বপ্রথম দেখাবো কম রেটের।
কম রেটের না?
হ্যাঁ হ্যাঁ, বাটিক 4 পিস।
কম রেটের ভিতরে যেটা আছে সেটা আপনাদেরকে দেখাবো। চমৎকার একটা কালেকশন কিন্তু, এগুলো মিক্স প্রিন্ট হবে না, একবারে ইনটেক থাকবে।
না না না, ইনটেক, একবারে ইনটেক কাপড় থাকবে।
আচ্ছা, এগুলি সুতি তো?
হ্যাঁ, সুতি একটু এসি কটনের মধ্যে।
এসি কটনের ভিতরে মিক্স থাকবে না, মানে ট্যাগটা টিসি বলে এগুলি।
হ্যাঁ হ্যাঁ, মিক্সড থাকবে।
আচ্ছা, মিক্স থাকবে কিন্তু একবারে সুতি হবে না।
হ্যাঁ, সালোয়ারটা প্রিন্টে রইবে।
স্যালোয়ারটা ভিতরে প্রিন্টের, আর এটা থাকবে ওড়নাটা।
হ্যাঁ, এটা ওড়নাটা, এটার দাম থাকছে মাত্র 200 টাকা।
দাম কত থাকছে এটা? মাত্র 200 টাকা।
হ্যাঁ, ওড়নাটা 5 হাত হবে।
এগুলো কিন্তু মিক্স থাকবে, এটা কিন্তু পুরো সুতি হবে না, বলে দিলাম বারবার। মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ 5 হাত।
হ্যাঁ, ওড়নাটা 5 হাত 2.5 হাত বহর। আর এটার মধ্যে কালার ডিজাইন আছে।
আচ্ছা, এই কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ, এরপর দেখাবো মালহার, ডিজিটাল মালহার।
তারপর কি দেখাবেন ভাই? মালহার। এখন দেখাবে সুতি,
হ্যাঁ, সুতি ডিজিটাল মালহার।
ক্যাটালগ সেটিং থাকবে এগুলি, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
হ্যাঁ, ক্যাটালগ ম্যাচিং থাকবে। হ্যাঁ
দেখেন ভিউয়ার্স, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, এগুলো পিওর সুতি থাকবে কিন্তু। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এই
এটা লং কত রূপ থাকছে ভাই?
এটা লং থাকছে 46 47, যে কোনো মানুষের হবে।
46 47 না?
হ্যাঁ, সালোয়ারটা, এটার প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
প্রাইসটা কত থাকছে ভাই এটা? 300 টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ, সব সময় দিতে পারবো।
ভাই সবসময় দিতে পারবেন এইসব? অন্যরা ভাই কত রূপ থাকবে এটার?
ওড়নাটা 5 হাত থাকবে।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে কিন্তু।
হ্যাঁ, সম্পূর্ণ 5 হাত।
অস্থির একটা কালেকশন কিন্তু, কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে, ক্যাটালগ ম্যাচিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
হ্যাঁ, কালার ডিজাইন আছে, সবগুলোই ক্যাটালগ ম্যাচিং। হ্যাঁ,
এগুলি মাত্র 300 করে।
মাত্র 300 করে।
আচ্ছা, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এরপর দেখাবো সাবরি।
সাবরি সিকোয়েন্স করা থাকবে,
হ্যাঁ, ডিজিটাল আরি সিকোয়েন্স।
ডিজিটাল আরি সিকোয়েন্স, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
হ্যাঁ
অস্থির কালেকশন। দাম কত থাকবে এটা?
এটার দাম থাকবে মাত্র 330 টাকা।
মাত্র 330 টাকা।
হ্যাঁ,
স্যালোয়ারটা, আর এটা থাকবে ওড়নাটা,
এই যে ওন্নাটা 5 হাত হবে, ওন্না সিকোয়েন্স করা থাকবে।
ওড়নাতেও সিকোয়েন্স করা থাকবে। অস্থির একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, এটা মাত্র 330 টাকা।
দাম রাখছেন কত এটা ভাই?
এটার মাঝে কালার আছে।
330 টাকা। এর ভিতরে কালার হবে, মানে এরকম প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ, প্রচুর কালেকশন রয়েছে।
ভিডিওতে খালি দুই চারটা ডিজাইন দেখাইতেছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুই চারটা ডিজাইন।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এরপর দেখাবো মিশুরি।
মিশরের ভিতরে। মিশরে কি ক্যাটালগ সেটিং থাকবে?
হ্যাঁ, ক্যাটালগ ম্যাচিং থাকবে।
আচ্ছা, ক্যাটালগ ম্যাচিং থাকবে কিন্তু।
এই যে,
আমি ক্যাটালগটা আপনাদেরকে দেখাই দিই ভিউয়ার্স। এই ক্যাটালগে যা হবে জামাটা কিন্তু ঠিক তেমন, আর যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট মেরে রাখবেন।
হ্যাঁ
এই দেখেন ক্যাটালগটা, এটা হচ্ছে জামাটা, আরি কাজ করা থাকবে মিশরের ভিতরে, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা 2.25 গজ হবে না?
এই যে সালোয়ার। হ্যাঁ
আর ওড়নাটা থাকছে সুতি।
হ্যাঁ, ওড়নাটা একদম পিওর সুতির।
ভাই দাম কত রাখছেন এগুলি?
দাম মাত্র 330 টাকা।
আচ্ছা, মাত্র 330 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে কালার আছে।
এগুলি কালার হবে কিন্তু, কালার ডিজাইনও পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, কালার আছে। হ্যাঁ, এই ক্যাটালগ ম্যাচিং কালার।
এগুলি 330 টাকা।
হ্যাঁ, 330 টাকা।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাবো জোনাকির বড় বডি আরি।
জোনাকি অল বডি আরি।
হ্যাঁ,
আচ্ছা, অল বডি কিন্তু আরি করা থাকবে। খুবই সুন্দর সুন্দর কালেকশন,
এগুলোর মাঝে কালার ডিজাইন আছে, অনেক কালার ডিজাইন আছে।
কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ,
ওয়াও, সেই কালেকশন কিন্তু। দাম কত থাকছে ভাই?
দাম থাকছে মাত্র 420 টাকা।
420 টাকা। ফুল বডি আরি কাজ করা থাকবে না?
হ্যাঁ, সালোয়ার।
আচ্ছা, একবারে ম্যাচিং সুতায় কিন্তু আরি থাকবে কিন্তু।
হ্যাঁ,
এর স্যালোয়ারটা 2.25 গজ হবে আর ওনার নামার জন্য হবে।
হ্যাঁ, ওড়নাটাও আরি করা থাকবে।
ওনার তো আরি কাজ আরি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 420 টাকা।
ভাই দাম কত রাখবেন এগুলি? 420। সবসময় দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ, সব সময়।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা ক্যাটালগ ম্যাচিং থাকবে।
এটার মধ্যে কালার আছে, প্রত্যেকটা ক্যাটালগ ম্যাচিং। হ্যাঁ,
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু। খুব সুন্দর কালেকশন। তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাবো আরি, আরি বুটিক্স বডি।
আরির ভিতরে ক্যাটালগ সেটিং থাকবে তো।
হ্যাঁ, ক্যাটালগ ম্যাচিং থাকবে।
আচ্ছা, ক্যাটালগটা আমি দেখাই দিই আপনাদেরকে ভিউয়ার্স। এই ক্যাটালগে যা হবে জামাটা কিন্তু ঠিক তেমন হবে, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে। চমৎকার একটা কালেকশন। দেখেন ক্যাটালগটা আর এই যে জামাটা। ভাই দাম কত রাখছেন এটা?
এটার দাম রাখে 440।
440। মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর। 440 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সালোয়ারটা।
স্যালাডটা 2.25 গজ হবে, লিলেন কাপড়ের ভিতর হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু পিওর সুতি হবে,
কেউ চাইলে সুতি সালোয়ারও দেওয়া যাবে, অসুবিধা।
সুতি সালোয়ার দেওয়া যাবে। ভাই ওড়না কি 5 হাত থাকবে তো?
হ্যাঁ, ওড়নাটা পাক্কা পাঁচ হাত, পাক্কা 5 হাত 2.5 বহর।
পাক্কা 5 হাত, 2.5 হাত বহরের ভিতর হবে।
হ্যাঁ, যে ক্যাটালগ ম্যাচিং, এই যে কালারগুলোই।
ক্যাটালগ ম্যাচিং থাকবে কিন্তু। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপর দেখাও বিশেষ কালেকশনের রেট কমের মাঝে digital, original digital.
Original digital, খুব সুন্দর একটা কালেকশন।
3.25 গজ বডি।
ভাই লং কত থাকবে এটা?
এটা লং থাকবে আপনাকে 48।
48 ইঞ্চি লং থাকবে।
হ্যাঁ,
দাম কত থাকবে এটা?
এটার দাম থাকবে মাত্র 520 টাকা।
মাত্র 520। এটা সালোয়ার কাট কাপড়টা, আর এটা থাকছে ওড়নাটা।
হ্যাঁ, এটা ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়, পাক্কা 5 হাত 2.5 বহরের।
পাক্কা 5 হাত নামাজ একটা ওড়না থাকছে, দেখছেন বিশাল বড় এক ওড়না হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটার মাঝে কালার ডিজাইন আছে।
এগুলোতে কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালেকশন।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এগুলাই। হ্যাঁ
এরকম অ্যাভেলেবেল কালেকশন আছে, এরকম সেটিং পেরি পেরি থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, সেটিং পেডি
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
মাত্র
সর্বনিম্ন 5000।
5000।
আর যদি সরাসরি আসে দেখা যায় আমি যদি এখান থেকে 4 পিস চাই, 4 ডিজাইন থেকে 4 পিস নিতে পারবো?
হ্যাঁ নিতে পারবে, অসুবিধা নেই।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখালেন না?
হ্যাঁ হ্যাঁ স্যাম্পল।
আর প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই?
প্রতি সপ্তাহে কালেকশন আছে আপনার কাছে 2000 3000 পিস।
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে না? আচ্ছা, এখানে এরকম পেরে পেরে রাখা আছে, এগুলি কি কালেকশন ভাই?
হ্যাঁ হ্যাঁ এগুলোই ওই যে দেখাইছি স্যাম্পল।
এগুলো হচ্ছে সাবরির ভিতরে না?
হ্যাঁ
মানে এরকম কালেকশনের শেষ নেই, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখালেন। আর সরাসরি আসলে সব ধরনের কালেকশন দেখে দেবেন।
হ্যাঁ ভিডিও সবগুলোই দেখে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা দেখিয়ে তারপরে দেওয়া যাবে।
আর আপনাদেরকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন ভাই। দেখা যায় আপনার থেকে এখান থেকে 50 পিস মাল নিল, দেখা যাবে আমি 10টা বিক্রি করতে পারছি না, এক্সচেঞ্জ করে দেবেন তো ভাই?
হ্যাঁ এক্সচেঞ্জ করে নিতে পারবে, অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।